ধরে নিন আপনার কাছে 5 লাখ টাকা নেই, আমি আপনার কাছে 5 লাখ টাকা চাইলাম, আপনি কি আমায় দিতে পারবেন? পারবেন না। তো কোনো মানুষের কাছে আপনি যখন ভালো ব্যবহার চাইবেন, হয়তো তার কাছে সেই ব্যবহারটা নেই যে আপনাকে দেবে। তো আপনি যদি আশা রাখেন তাহলে কিন্তু আপনি আশাক্ষুণ্ণ হবেন, হতাশ হবেন। তো এইটা কখনো করবেন না। অন্যের কাছে আশা রাখাটা খুব কমিয়ে দেবেন, তাহলে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। আর মানুষ সচরাচর কারো সঙ্গে কেউ ভালো ব্যবহার চট করে করে না, কারণ যখন আপনাকে শুধুমাত্র তার প্রয়োজন হবে তখনই সে আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, তার আগে নয়। তো এই বিষয়গুলো আপনি যত তাড়াতাড়ি বুঝে যাবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার ব্যবহারে এগুলো প্রয়োগ করতে পারবেন, তত কিন্তু আপনি নিজেকে সুখে রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন।